Welcome to Devonport.
আজ আমরা এক্সপ্লোর করব Auckland থেকে মাত্র 12 মিনিটের দূরত্বে একটা ছোট্ট সুন্দর আইল্যান্ড Devonport. উপভোগ করব ডেভেনপোর্টের সুন্দর বিচেসগুলোকে। ঘুরে দেখব এখানের লোকাল নেবারহুড, আর সাথে দেখব এখানকার local cafe and coffee shop. খুঁজব লোকাল কালচার, সাথে এক্সপেরিয়েন্স করব লোকাল হেরিটেজ শপিং। যাব ট্রেকিংয়ে, দেখব ঐতিহাসিক ভিক্টোরিয়া ফোর্ট, আর সাথে এক্সপেরিয়েন্স করব মাউন্ট ভিক্টোরিয়ার 360 degree panoramic view. Hello everyone, আমি Anamika। আমার নিউজিল্যান্ডের নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন আর খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে সানডে, তাই আমরা সকাল সকাল চলে এসেছি এখানে ফেরিঘাটে। আজ যাচ্ছি ঘুরতে একটা ছোট্ট সুন্দর আইল্যান্ড ডেভেনপোর্টে। তো চলুন ঘুরে আসা যাক Devonport থেকে।
अरे रुको। Have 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 I have I have I.
হপকার্ড punching করে এখন আমরা ভেতরে চলে এসেছি, কিন্তু আমি তো ভাবলাম বোধহয় খুব লেট হয়ে গেছি, তার জন্য তাড়াহুড়ো করছি, কারণ বোট ছাড়ার সময়ও হয়ে গেছে। তো দেখলাম না না, আমরা অতটাও লেট হইনি, কারণ আমার পেছনেও অনেকে রয়েছে।
দেখি চলো একবার।
আজ প্রথমবার আমি নিউজিল্যান্ডে লঞ্চে চড়লাম। লঞ্চের ভেতরটা দেখুন বেশ বড় আর খুবই সুন্দর, আর এখানে অনেক সিট রয়েছে যেখানে অনেক মানুষ একসাথে বসতে পারবে। যেতে যেতে দেখলাম একটা ছোট্ট ক্যাফে এরিয়া রয়েছে, বেশ সুন্দর, খুব ভালো লাগলো দেখে। আর সাইডে রয়েছে টয়লেট, আবার এখানে ডাস্টবিনও রয়েছে।
চলো। No no no.
বলছে ভাই তোমার।
লঞ্চের ডেক থেকে দেখুন প্রকৃতিটা দেখতে কতটা সুন্দর লাগছে। আকাশে থোকা থোকা মেঘ করেছে, অনেক দূর থেকে মনে হচ্ছে যেন সমুদ্র আর আকাশ একসাথে মিশে একাকার হয়ে গেছে। আর এই সুযোগে অনেকেই ফটোশ্যুট করছে, এই সুযোগ কি ছাড়া যায়? আমরাও একটু ফটোশ্যুট করে নিলাম।
চলো এদিকে, এদিকেও যেতে পারো। ও।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা Devonport-এ পৌঁছেও গেলাম।
এই তো এদিক দিয়ে, ওই দিক দিয়েও যেতে পারো, কোন দিক দিয়ে যাবে বলো?
1840 খ্রিস্টাব্দের পর ব্রিটিশরা এখানে উপনিবেশ স্থাপন করেছিল, আর সেই সময় ইংল্যান্ডের Devonport শহরের নাম অনুসারেই এখানকার নাম হয় Devonport, কারণ ইংল্যান্ডের ডেভনপোর্টের ভৌগোলিক অবস্থান ও নৌবন্দরের সঙ্গে এখানকার ডেভনপোর্টের অনেক মিল ছিল। আর সেই সময় এটা একটা গুরুত্বপূর্ণ বন্দর ও নৌ চলাচল কেন্দ্র হয়ে ওঠে।
Papa, this is your park.
Devonport শুধুমাত্র ইতিহাস ও পাহাড়ের জন্যই বিখ্যাত নয়, এখানকার বিচ খুবই শান্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য সকলের কাছেই খুবই জনপ্রিয়। তাছাড়া এটা Auckland শহরের খুবই কাছে হওয়ার জন্য ফ্যামিলি, ফটোগ্রাফার ও ট্যুরিস্টদের কাছে খুবই পপুলার হয়ে উঠেছে।
Go down. Back.
এখন আমি গুড্ডুকে নিয়ে জলে নামছি। যা শুনেছিলাম এখানের জল খুবই শান্ত, নিরাপদ আর ঠান্ডা। সত্যিই তাই, এখানের জল খুব ঠান্ডা। আর গুড্ডুর ইচ্ছে ছিল এখানে সুইমিং করার, কিন্তু কি আর করবো, গুড্ডুর সুইমিং কস্টিউম তো আমি আনিনি, তাই আর এবার সুইমিং করা হলো না। কিন্তু জানেন, এখানে অনেক ছোট ছোট বাচ্চা, গুড্ডুর থেকেও ছোট, তারা এখানে সুইমিং করছে। কোনো ভয় নেই, কারণ এখানের জলে তো কোনো ঢেউ নেই, খুবই নিরাপদ। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম এখানকার একটা লোকাল শপে। এখানে দেখুন কি সুন্দর ওয়াল হ্যাঙ্গিং রয়েছে, বিভিন্ন রকম আইটেম রয়েছে ঘর সাজানোর জিনিসপত্র। আর এখানে একটা ছোট্ট বাচ্চাদের খেলার জোন রয়েছে, প্লে জোন। সেখানে দেখুন অনেক বাচ্চারাই খেলাধুলো করে এসে, আর গুড্ডুও ঠিক নিজের কাজে মন দিয়েছে।
এছাড়াও রয়েছে লোকাল ডিজাইনারদের হাতে তৈরি করা বিভিন্ন রকম পোশাক, তারপর আর্ট ও হস্তশিল্প, বিভিন্ন রকম ইউনিক হোম ডেকার, আরও কত কী। 1840 খ্রিস্টাব্দে ব্রিটিশরা এখানে আসার আগে এখানে মাওরি নামে জনগোষ্ঠী বসবাস করত, যারা আজও এখানে বসবাস করে। তখন এই জায়গার নাম ছিল টাকারুঙ্গা, যা বর্তমানে Mount Victoria নামে পরিচিত। এখন আমাদের final destination Mount Victoria. Mount Victoria, যার উচ্চতা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 285 ফুট, পায়ে হাঁটা পথে প্রায় 15 মিনিটের মতো। হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গেলেও এখানকার এত সুন্দর অপরূপ দৃশ্য দেখে কি আর পা ব্যথা থাকে? Devonport ঘুরতে এসে Mount Victoria যাব না, তাই কি হয় বলুন? চলে এসেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশনে, ফোর্ট ভিক্টোরিয়া। এটি নিউজিল্যান্ডের একটা ঔপনিবেশিক ও সামরিক ইতিহাসের গুরুত্বপূর্ণ নিদর্শন। 1880 থেকে 1890 সালের দিকে Auckland শহরকে বিদেশি আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই দুর্গটি নির্মাণ করা হয়েছিল। সেই সময় নিউজিল্যান্ড ছিল ব্রিটিশদের অধীনে, আর আশঙ্কা ছিল যে রাশিয়া হয়তো আক্রমণ করতে পারে, যাকে বলা হতো রাশিয়ান স্কেয়ার। সেই ভয়ের কারণেই ডেভেনপোর্টকে সামরিকভাবে শক্তিশালী করা হয়েছিল এবং পাহাড়ের ভেতরে এই গোপন প্রতিরক্ষা ব্যবস্থাটা করা হয়েছিল। পাহাড়ের ভেতরে এই আন্ডারগ্রাউন্ড টানেলটা তৈরি করা হয়েছিল গোলাবারুদ সংরক্ষণের জন্য। আবার এখানে একটা কামান বসানোর প্ল্যাটফর্মও রয়েছে। আর এখানে সৈন্যদের থাকার ব্যবস্থা ছিল এবং এটা ছিল সৈন্যদের পর্যবেক্ষণেরও একটা জায়গা, কারণ এই দুর্গ থেকে Auckland হারবারে প্রবেশকারী বিভিন্ন জাহাজের ওপর তারা নজর রাখত। এটাই হচ্ছে 360 degree panoramic view of Mount Victoria, যা সমস্ত ট্যুরিস্টকে অ্যাট্রাক্ট করে, কারণ এখান থেকে পুরো Auckland শহরের ভিউ দেখা যায়। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। Bye bye.